শেকলে বাধা শ্যাবল রূপসী বাংলা ভাষা তুমি আমি দুর্বিনীত দাস একই শেকলে বাধা পড়ে আছি শতাব্দীর পর শতাব্দী আমাদের ঘিরে সাই সাই চাবকের শব্দ স্তরে স্তরে শেকলের ঝঙ্কার তুমি আর আমি সে গোত্রের যারা চিরদিন উৎপীড়নের মধ্যে গান গাই হাহাকার রূপান্তরিত হয় সঙ্গীতে শোভায় লক চাবুকের আক্রোশ আর অজগরের মতো অন্ধশেকলির মুখোমুখি আমরা তুলে ধরি আমাদের উদ্ধত দর্পিত সৌন্দর্য আদিম ঝর্ণার মতো অজস্র ধারায় ফিনকি দেয়া টকটকে লাল রক্ত চাবুকের থাবাই সূর্যের টুকরোর মতো ছেঁড়া মাংস আর আকাশের দিকে হাতুড়ির মতো উদ্ধত মুষ্টি সাই সাই চাবুকে আমার অনার্য বংশ পেশি পাথরের চেয়ে শক্ত হয়ে ওঠে তুমি হয়ে ওঠো তত্ত্ব কাঞ্চনের চেয়েও সুন্দর সভ্যতার সমস্ত শিল্পকলার চেয়ে রহস্যময় তোমার দু চোখ যেখানে তাকাও সেখানেই ফুটে ওঠে কুমুদ কহলার হরিণের দ্রুত ধাবমান গতির চেয়ে সুন্দর ওই ভ্রুজগোল তোমার পিঠের চাবুকের দাগ চুনির জড়োয়ার চেয়েও দামি আর রঙিন তোমার দুই স্তন ঘিরে ঘাতকের কামড়ের দাগ মুক্ত মালার চেয়েও ঝলমল তোমার অ আচিৎকার সমস্ত আর্যশ্লোকের চেয়েও পবিত্র আচর তোমার দীর্ঘশ্বাসের নাম চণ্ডীদাস শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন বিজন অশ্রুবিন্দুর নাম জীবনানন্দ তোমার বিদ্রোহের নাম নজরুল ইসলাম সাই সাই চাবকের আক্রোশে যখন তুমি আর আমি আকাশের দিকে ছুঁড়ি আমাদের উদ্ধত সুন্দর বাহু রক্তাক্ত আঙুল তখনই সৃষ্টি হয় নাচের নতুন মুদ্রা ফিনিকি দেয়া লাল রক্ত সমস্ত শরীরে মেখে যখন আমরা গড়িয়ে পড়ি ধূসর মাটিতে এবং আবার দাঁড়াই পৃথিবীর সমস্ত চাবুকের মুখোমুখি তখনই জন্ম নেয় অভাবিত সৌন্দর্যমণ্ডিত শুদ্ধতম নাম এবং যখন শেকলের পর শেকল চুরমার করে ঝনঝন করে বেজে উঠি আমরা দুজন তখনই প্রথম জন্মে গভীর ব্যাপক শিল্পসম্মত ঐক্যতান আমাদের আদিগন্ত আত্মনাথ বিশ শতকের দ্বিতীয়ার্ধের একমাত্র গান